He was going to pick up a big plastic container when he noticed one white.
যখন তিনি অন্ধকারে অগ্নিগিরি পাথরের মধ্যে একটি সাদা পাথর লক্ষ্য করলেন। এটি একটি মানুষের খুলি বলে প্রমাণিত হল। পরে ডাক্তার টরেন্স আবিষ্কার করলেন যে দক্ষিণ চিলিতে বসবাসকারী এক যুবতীর, তিনি সম্ভবত তার 20-এর দশকের প্রথম দিকে বিজ্ঞানীরা কৃষকদের টুকরো খুঁজে পেয়েছিল এবং ডিএনএ বিশেষণ ব্যবহার করে প্রমাণ করেছিল যে সেগুলো একটি মহিলার। এই আবিষ্কারের ইতিহাস বদলে দিতে পারে। সাইটে আর কিছু পাওয়া যায়নি, কোনো বিশেষ চিহ্ন, সমারঞ্জ বা অন্যান্য জিনিসের যা আমাদের বলতে পারে যে সে কে ছিল, তার সাথে কি হয়েছিল বা সে কিভাবে সেখানে এসেছিল। চিলির লোকেরা এই মহাদেশে পা রাখার আগে এখানে একটি তাঁবু স্থাপন করেছিল। বিজ্ঞানীরা আন্টার্কটিকার আরেকটি অন্যান্য আবিষ্কার করেছেন, একটি প্রাচীন উল্লেখ্য দ্বীপের টুকরো, যা প্রমাণ করতে পারে যে অন্যান্য গ্রহের প্রাণীর অস্তিত্ব রয়েছে। তারা বিশ্বাস করেন যে এই উল্লেখ্য 4 মিলিয়নের বছরের বেশি পুরনো এবং এটি সরাসরি মঙ্গল গ্রহ থেকে এসেছে। 1983 সালে নাসারা বিজ্ঞানীরা ঘোষণা করেছিলেন যে তারা পাথরের বিশেষ রাসায়নিক চিহ্ন খুঁজে পেয়েছেন। কিছু প্রাণীর মঙ্গল গ্রহের জীব তাদের পিছনে ফেলে রেখে গেছে, কিন্তু সবাই নিশ্চিত হয়নি এবং পরবর্তী গবেষণায় দেখা গেছে তৃতীয় শক্তিশালীর আঘাতের ফলে এটি ধ্বংস হওয়ার আগে আন্টার্কটিক পাওয়ার পাথরটি সম্ভবত এই ধরনের আঘাতে পড়ে বেঁচেছিল। বিশ্বের অন্য যে কোনো প্রান্তের তুলনায় আন্টার্কটিকার গবেষণায় মহাকাশ থেকে আরও বেশি পাথর উদ্ধার করেছেন। এটি কেবল একটি কাকতালীয় ঘটনা যে এই চূড়াটি এবং পার্শ্ববর্তী চূড়াটি পিরামিড আকৃতির অবস্থায় ধরা পড়ে। ব্রিটিশ আন্টার্কটিকার অভিযানের গবেষণায় প্রথমে এই অস্বাভাবিক আকৃতির জিনিসটি খুঁজে পেয়েছিলেন। এটি একটি পিরামিড নাম দিয়েছিলেন। গত 100 বছর ধরে অনেকেই ভাবছেন যে আন্টার্কটিকার আসলেই এই পিরামিড ছিল, কিন্তু বিজ্ঞানীরা এই বরফের কুচকাওয়াজের সম্পূর্ণরূপে সামিল হয়েছিলেন, কারণ তারা ব্যাখ্যা করেছেন যে এটি আসলেই নেই। বরফের উপর পাথরের চূড়াটি দেখানো অস্বাভাবিক কিছুই নয়, এটি কেবল একটি কাকতালীয় ঘটনা। কলোরাডো বিশ্ববিদ্যালয়ে গবেষণা করা ইয়েলটিডেন্স ন্যাশনাল পার্কের কাছে 10,000 বছরের পুরনো শিকারীদের হাতিয়ার খুঁজে পেয়েছেন। এটি একটি সুন্দরভাবে সমাধি করা হয়েছিল, কিন্তু তাপমাত্রা উচ্চ হওয়ার এটি গলে যাওয়ায় হাতিয়ারগুলো পৃষ্ঠে এসে পৌঁছেছিল। গবেষণার এই আবিষ্কারটি এক বছর ধরে গোপন রেখেছিল। তারা আগে একটি বৈজ্ঞানিক জার্মানে প্রকাশিত করার আগে এই আবিষ্কারটি প্রকাশ করতে চেয়েছিলেন। অপেশাদার প্রশ্ন ব্যতীত যেখানে পৌঁছে থাকে নিজস্ব অনুসন্ধান অভিযান শুরু করতেন এবং অন্ধকারে দূর থেকে প্রায় 3 ফুট লম্বা একটি স্থানটি একটি ব্যাস গাছ থেকে তৈরি করা হয়েছিল এবং এখনও কিছু চিহ্ন রয়েছে যা প্রমাণ করে যে এটি একজন প্রাচীন শিকারী ছিল। পুরনো দিনে যখন এটি স্বয়ংস্ফূর্তভাবে ব্যবহৃত হতো, অন্য প্রান্তে একটি ডিম্পলন ছিল যা এটি বিশেষ হাতিয়ারের হুমকির সাথে প্রযুক্তি ছিল। যারা ড্রাটটি আবিষ্কার করেছিলেন তারা বলেছিলেন যে বরফ গলে যাওয়ার সাথে সাথে তারা কানাডা এবং আইসল্যান্ডের মতো জায়গায় আরও প্রাচীন হাতিয়ার উদ্ধার করেছেন এবং এমনকি প্রাণীর অবশেষে খুঁজে পেতে থাকেন। প্রাচীন প্রাণীরা অ্যান্টার্কটিকার আশ্চর্যজনক কিছু খুঁজে পেয়েছিলেন। এটি প্রাণীর অবশেষে যা দেখতে অনেকটা লোসনেস দানবের মতো। তারা যে প্রাণীটি খুঁজে পেয়েছিলেন তা ছিল একটি পুলিশ। এই বিশাল আকৃতির লোকটির গলা লম্বা ছিল এবং মাথা থেকে লেজ পর্যন্ত 40 ফুট লম্বা ছিল। বিজ্ঞানীরা এখন পর্যন্ত আবিষ্কার করেছেন এমন সবচেয়ে বড় প্রাণী এটি প্রায় 15 গুণেরও বেশি ছিল, যা আধুনিক হাতির চেয়েও ভারী। বিজ্ঞানীরা লক্ষ্য করেছিলেন যে কিছু মেরুদণ্ড হাড় একসাথে মিশে গেছে। বিজ্ঞানীরা সিদ্ধান্ত নিয়েছিলেন জলের নিচে প্রত্যক্ষীন জাহাজের কেবলগুলির অধ্যায় করেছিলেন এবং শত শত জিনিসপত্র ফিরিয়ে এনেছিলেন। এই নিদর্শনগুলো সাহায্য করার ফ্রাঙ্কলিনের বিজ্ঞানযাপন যাত্রায় শেষ দিনগুলোতে আসে। গুপ্ত নামে পরিচিত একটি অঞ্চলে একটি স্বাভাবিক ভ্যালি খুঁজে পেয়েছিলেন হিমালয় এবং বরফের তুষপের মধ্যে। প্রশ্নবাদ্যিক আবহাওয়ার পূর্বাভাস পরীক্ষা করে দেখেছেন যে তুরস্কটি সটি পুনরুদ্ধার করার জন্য মাত্র একদিন ছিল, তারপর এটি গলে যেতে কয়েক বছর সময় লাগবে। তাই তাদের দ্রুত পদক্ষেপ নিতে হয়েছিল এবং শনাক্তকে সুরক্ষিত করার জন্য দ্রুত স্থান ছুটে যেতে হয়েছিল। এই ভিন্টেজ জাহাজটি প্রায় 1000 বলে প্রমাণিত হয়েছিল। রেডিও কার্বন ডেটিংয়ের পর 17 বছর পুরনো একটি জিনিস খুঁজে পেয়েছেন, লৌহ যুগের পাদুকা। অন্যান্য নিদর্শন ট্রেকলয়েড। এই সমস্ত আবিষ্কারের অর্থ হতে পারে যে অনেক আগেই পাহাড়ে এটি ভবন পথে ছিল, যা অন্যভ্রমণী নরকের উপকূলের সাথে প্রযুক্তি ছিল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।